গ্যাস্ট্রিকের ওষুধ আর আমরা কিনে খাবো না। আমাদের যদি কখনো গ্যাস্ট্রিক হয় আমরা নিজেরাই তৈরি করে খাবো গ্যাস্ট্রিকের ওষুধ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, আজকে আমি আপনাদেরকে গ্যাস্ট্রিকের ওষুধ কিনে নয়, আপনি নিজে তৈরি করে খাবেন এই ধরনের রেসিপি শেখাবো। গ্যাস্ট্রিকের ওষুধ আর আমরা কিনে খাবো না। আমাদের যদি কখনো গ্যাস্ট্রিক হয় আমরা নিজেরাই তৈরি করে খাবো গ্যাস্ট্রিকের ওষুধ। বন্ধুরা, গ্যাস্ট্রিকের ওষুধ কিভাবে তৈরি করব জানার আগে একটু কথা। গ্যাস্ট্রিকে কষ্ট পান নাই, পেটের সমস্যায় কষ্ট পান নাই এমন মানুষ হয়তো খুব কমই আছে। যাদের এই গ্যাস্ট্রিকের যন্ত্রণায় কষ্ট পাচ্ছেন, পেট ফাঁপা, বদহজম, আইবিএসের মতো যন্ত্রণায় ভুগতেছেন, তাদেরকে বলবো আজকে আমি আপনাদেরকে যে রেসিপি শিখে দেব ঠিক এইভাবে যদি তৈরি করে খেতে পারেন তাহলে আপনার গ্যাস্ট্রিকের জন্য কোনো ঔষধ কিনে খাওয়া প্রয়োজন নেই, কিনে খাওয়া লাগবে না ইনশাল্লাহ। চলুন কিভাবে তৈরি করবেন, কি কি উপাদান লাগবে আগে জেনে নেই। 1 নাম্বার, আমরা জিরা নেব 50 গ্রাম, মৌরি নেব 50 গ্রাম এবং গোলমরিচ নেব 10 গ্রাম। এই তিনটা উপাদানকে আমরা পাতি লেবু অর্থাৎ কাগজি লেবুর রস চিপে এর মধ্যে ভিজাবো। ভিজিয়ে এটা কি করব, আমরা রোদ্রে শুকাবো। রোদ্রে শুকিয়ে এটাকে ভালো করে আমরা হামান দিস্তায় গুঁড়া করব। গুঁড়া করে একটা বায়ুরোধী পাত্রে, কাচের পাত্রে তুলে রাখবো। এখান থেকে প্রতিদিন হাফ চা চামচ পরিমাণ এই পাউডার অল্প একটু পানির সাথে মিশিয়ে সকালে এবং রাত্রে যদি আমরা খেতে পারি তাহলে দেখবেন আপনার পেটের গ্যাস ভালো হয়ে যাচ্ছে। পেটের গ্যাসের জন্য আর কোনো ঔষধ আপনাকে কিনে খাওয়া লাগবে না ইনশাআল্লাহ। তো বন্ধুরা, যারা এই রেসিপি তৈরি করে খেতে কষ্ট হবে তাদের জন্য আমি একটি প্রোডাক্টের নাম বলে দিচ্ছি, একদম ডায়েটরি সাপ্লিমেন্ট, অর্থাৎ প্রতিদিন হাফ চা চামচ পরিমাণ ইজি প্লাস অল্প একটু পানির সাথে মিশিয়ে খাবারের আধা ঘন্টা বা 1 ঘন্টা পরে সকালে এবং রাত্রে যদি কিছুদিন খেতে পারেন, সামান্য কিছুদিনের মধ্যেই আপনার পেট ফাঁপা, বদহজম, আইবিএস, এমনকি লিভারের চর্বি কমিয়ে আপনাকে স্লিম এবং স্মার্ট বানিয়ে দেবে ইনশাআল্লাহ। তো বন্ধুরা, আমার কথাগুলো যদি আপনার ভালো লেগে থাকে লাইক দিয়ে আমার সাথেই থাকুন। আমার কথাগুলো কোথাও বুঝতে অসুবিধা হলে অথবা বিস্তারিত জানতে কমেন্ট করুন। সর্বোপরি আমাদের শরীরে কোনো প্রকার রোগের উপসর্গ প্রকাশ পেলে আন্দাজে ফার্মেসি থেকে ওষুধ কিনে না খেয়ে অবশ্য অবশ্যই একজন অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেওয়ার আহ্বান জানিয়ে আজ বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।